আজকের ভিডিওতে আমরা সতেরো ইঞ্চি থেকে শুরু করে উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি ওয়ারেন্টি থাকবে, ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট থাকবে। অনেকে ইউজ করছেন কতটা চাইনিজের মধ্যে বেটার কোয়ালিটির, একটু ডিসপ্লেটা তাদের বড় লাগবে কিন্তু বাজেটটা একটু টাইট থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিন বছর।
হুম হুম
এবং এটার কালার কিন্তু একটাই হবে, শুধু হোয়াইট কালার, আলট্রা স্লিম থাকবে। আর গেমিং সেগমেন্ট এবং গ্রাফিক্স, ভিডিও এডিটিং এর জন্য বেস্ট আর ভ্যালু ফর মানি বলতে পারেন।
স্লিম।
ইউএসএ লেখা আছে, স্টিকার মারা আছে ভিউসনিকের। খুবই ডিমান্ডেবল একটা মনিটর এবং স্টক খুবই সীমিত, আশেপাশে কোনো মনিটর নাই। পঁচিশ ইঞ্চি একটি মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহকারে হান্ড্রেড রিফ্রেশ রেটের।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো টেকনোলজি বিডিতে। নতুন মনিটর চ্যালেঞ্জ দামে থাকবে, অফিসিয়াল মনিটর, সবচাইতে বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকের ভিডিওতে মোটামুটি সব ব্র্যান্ডের যে মনিটর থাকবে,
জি, আজকের ভিডিওতে আমরা সতেরো ইঞ্চি থেকে শুরু করে উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি পর্যন্ত মনিটর কালেকশন দেখাবো।
মোস্ট পপুলারগুলো,
হ্যাঁ, মোস্ট পপুলার ব্র্যান্ড থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জ দামে থাকবে।
ঠিক আছে,
সাইজ অনুযায়ী, ব্র্যান্ড অনুযায়ী আপনার মিনিমাম তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত কিন্তু মার্কেট থেকে কমে পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
প্রত্যেকটা মনিটরে
প্রত্যেকটা মনিটরে মার্কেট চ্যালেঞ্জ দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তাহলে মূল ভিডিওতে যাবার আগে টেকনোলজি বিডি যারা ভিজিট করতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের ঠিক তৃতীয় তলা, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্টটা চেক করে দেখে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিতে পারবেন। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে
অনেকেই অর্ডার করার ক্ষেত্রে আবার ভয় থাকে যে একটা মনিটর এলইডি, এটা কাছের জিনিস, প্রবলেম কুরিয়ারের মাধ্যমে যেহেতু আসবে প্রবলেম হবে কিনা। তো আমরা বলে দিচ্ছি যে আপনি হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের ড্যামেজ ইস্যু থাকে, কোনো প্রবলেম থাকে, সেটা লায়াবিলিটি সম্পূর্ণ আমাদের, আপনার না। ঠিক আছে? আপনি জাস্ট যেহেতু ডেলিভারি ম্যান কুরিয়ারের লোক, তারা কিন্তু বেশি সময় দেবে না, এক দুই মিনিটের মধ্যে আপনার যতটা তাড়াতাড়ি সম্ভব জাস্ট প্যাকেটটা খুলে আপনি পাওয়ারটা দিয়ে ডিসপ্লেটা দেখে নেবেন যে ওকে আছে কিনা, ড্যামেজ আছে কিনা।
ঠিক আছে,
ঠিক আছে? তো আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। হ্যাঁ, আজকে আমরা ছোট থেকে শুরু করব।
সতেরো ইঞ্চি দিয়ে শুরু করব।
বর্তমান বাজারে মনিটর এত পরিমাণ দাম বেড়ে গেছে, যার কারণে আমরা আসলে সাধ থাকলেও সাধ্য হয়ে উঠছে না যে বড় একটা সাইজের মনিটর আমরা কিনবো।
রাইট,
সেই ক্ষেত্রে বর্তমানে সতেরো ইঞ্চি মনিটরগুলোরও প্রাইস অনেক বেড়ে গেছে, উনিশ ইঞ্চিগুলোরও বেড়ে গেছে, কারণ বাইশ ইঞ্চি তো নাগালের বাইরে চলে গেছে। ঠিক আছে?
হুম হুম
যার কারণে সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি একটু মার্কেট ক্রাইসিস আছে। এটা হ্যাঁ, অ্যাটলাস দেখতে পাচ্ছেন সতেরো ইঞ্চি।
অ্যাটলাস,
তারপরে আমাদের কাছে এই পাশে আরেকটা আছে, এটা হলো গিগাসোনিক ব্র্যান্ড।
গিগাসোনিক,
এই সতেরো ইঞ্চি মনিটরগুলো কিন্তু স্কোয়ার শেপের মনিটর, ঠিক আছে?
ওকে,
আর এই মনিটরে আপনি পাবেন কানেক্টিভিটি হিসাবে এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পাবেন, কিন্তু কেবল পাবেন শুধু এইচডিএমআই।
এইচডিএমআই, ভিজিএ পোর্ট। ওকে,
যাদের ওল্ড পিসি যে এইচডিএমআই পোর্ট নাই, তারা আমাদেরকে ইনফর্ম করে দিলে আমরা এইচডিএমআইটা রেখে দিয়ে ভিজিএ কেবল দিয়ে দেবো, অথবা আপনি চাইলে এইচডিএমআই রাখতে পারেন, দুইশো টাকা অ্যাড করে ভিজিএ কেবলও এক্সট্রা অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটা হলো গোল স্ট্যান্ড এবং এটা একটু ভি শেপ স্ট্যান্ড, ঠিক আছে?
জি, বাট মনিটর দুইটা স্কোয়ার,
এটা একটু স্ট্যান্ডটা সুন্দর, মনিটর স্কোয়ার শেপের, কোয়ালিটি অলমোস্ট সেমই থাকবে। গিগাসোনিক, হ্যাঁ, ওয়ারেন্টি এক বছর থাকবে।
ওয়ারেন্টিও এক বছরই থাকে।
এখন কথা হলো যে এক বছর যে ভাই ওয়ারেন্টি এটা কিভাবে দিবেন?
হুম
আমরা চেষ্টা করি এক মাসের মধ্যে, দেখা যাচ্ছে পনেরো বিশ দিন বা এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, ঠিক আছে, তাহলে যদি আপনার প্যাকেট এবং প্রোডাক্টের খুব একটা যদি নোংরা ধুলাবালি না পড়ে যায়, তাহলে আমরা ইনস্ট্যান্ট দোকান থেকে রিপ্লেস করে নতুন আর একটা দিয়ে দিই।
হুম ঠিক আছে।
আর দেখা যাচ্ছে যে আপনি এক বছরের মধ্যে হয়তো তিন মাস ছয় মাস পরে গিয়ে প্রবলেম হলো, সেক্ষেত্রে আমরা দুই তিন দিন হয়তো রিসিভ করে রাখি, তখন কোম্পানিতে আমরা এটা পাঠাই দেবো। কোম্পানির প্যানেল প্রবলেম হলে প্যানেল নতুন লাগাই দিবে, পার্টস যে কোনো প্রবলেম হলে নতুন লাগাই দিবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলে রাখি, অ্যাডাপ্টার এবং কেবল এটার কোনো ওয়ারেন্টি কোনো কোম্পানি দেয় না, ঠিক আছে?
হুম ঠিক আছে,
তো এই মনে এই ছিল হলো সতেরো ইঞ্চির কালেকশন। অনেক কোম্পানি আছে যারা ওয়ারেন্টি সার্ভিসটা ঠিক মতো দেয় না, কারণ তারাও তারা ওয়ারেন্টি যেমন দিবে আমরা কিন্তু কাস্টমারকে তেমনই প্রোভাইড করতে পারবো, ঠিক আছে?
প্রোভাইড করব।
তো এই জন্য আমরা কিছু ইম্পোর্টারদেরকে কাটসাট করে যেগুলো ভালো ওয়ারেন্টি প্রোভাইড করে, প্রাইজিং ভালো করে এবং মোটামুটি কোয়ালিটি একটু ভালো, সেই সকল প্রোডাক্টগুলো আমরা সেল করার চেষ্টা করি। টেকনোলজি বিডি থেকে ইনশাল্লাহ আপনারা কখনোই কোনো প্রোডাক্ট কিনে ঠকবেন না, এটুকু আশা রাখতে পারেন, কারণ আমরা আফটার সেল সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না এবং বেটার কোয়ালিটির প্রোডাক্ট সেল করার চেষ্টা করি আর সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো এই হলো সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি হলো আপনারা পাবেন মাত্র চার হাজার তিনশো টাকায়, তেতাল্লিশশো টাকা।
ওকে, তেতাল্লিশশো টাকা,
যদিও আসলে এখন কিছুটা দাম বাড়ছে, কারণ আমার আগের ভিডিওটাতে ছিল চার হাজার টাকা। উনিশ ইঞ্চি অ্যাটলাস দেখতে পাচ্ছেন, তারপরে উনিশ ইঞ্চি লাইফ টেক দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
ওয়াইড স্ক্রিন। ওকে,
হোয়াইট শেপ এবং উনিশ ইঞ্চি একটু দেখতে সুন্দর, স্কোয়ারের থেকে উনিশ ইঞ্চি একটু সাইজও বড় এবং মোটামুটি বেসিক ইউজারের জন্য বেটার হবে।
একটু বড়।
আর যদি কেউ ক্যামেরা ইউজ করতে চান, চারটা পাঁচটা ক্যামেরা ইউজের জন্য নিতে পারেন, অথবা আপনারা টিভি বক্স বা টিভি কার্ড লাগায় টিভি দেখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম টিভিও দেখতে পারবেন।
তো অ্যাটলাস উনিশ ইঞ্চি চোদ্দোশো চল্লিশ ইন্টু নয়শো রেজলিউশন থাকবে, একশো আটাত্তর degree viewing angle, sixty hertz refresh rate থাকবে, ফাইভ এম এস রেসপন্স time থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দুইটারই সেমই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট থাকবে, কেবল থাকবে শুধু এইচডিএমআই।
প্রাইসটা কত এখন?
উনিশ ইঞ্চি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
যদিও আমাদের কাছে অলরেডি এখন বর্তমানে বিলই করতেছে পাঁচ হাজার দুইশো টাকা, তারপরেও আমরা ভিডিওতে যেই যেই মনিটরগুলো আজকে দেখাচ্ছি, যে প্রাইজিংগুলো বলছি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখে খুব বেশি লেট করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা,
আমাদের স্টকে যতক্ষণ আছে আমরা কমে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। বেসিক্যালি সতেরো উনিশে খুব একটা প্রফিট থাকে না বলতে গেলে, একদম মানে জাস্ট বিক্রি জাস্ট করার জন্য আপনাদেরকে দিতে হবে, যার কারণে দেখা যাচ্ছে যে দাম কোম্পানি বাড়ালেও কোম্পানি চাইলেও ইচ্ছা মতো দাম বাড়ায় ফেলে, আমাদেরকে বাধ্য হয়ে নেওয়া লাগে।
হুম
কিন্তু আমরা তো আসলে কাস্টমার থেকে এই যে বারবার যে দাম বাড়ে, এটা কিন্তু আমাদেরও বলতে খারাপ লাগে বা ভিডিওতে নিয়ে আসতেও খারাপ লাগে, ঠিক আছে। কিন্তু আসলে কোনো করার থাকে না, যেহেতু আমরাও ব্যবসা করি। তো উনিশ ইঞ্চি আপনারা পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন, সেটা হোক অ্যাটলাস বা গিগাসোনিক বা লাইফটেক, যেটাই নেন না কেন, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি। আর অর্ডারের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন এবং বাকি টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ওকে,
আর এরপর আমরা দেখাবো একটা বাজেট ভ্যালু ফর মানি একটা মনিটর, যেটা বিশ ইঞ্চি গিগাসোনিকের একটি মনিটর।
বিশ ইঞ্চি, মানে অনেকটা উনিশ ইঞ্চির দামে থাকবে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো একটা প্রাইজিং দেবো। এবং বিশ ইঞ্চি মনিটরটা থাকবে হলো ষোলোশো ইন্টু নয়শো রেজুলেশন, মানে উনিশ ইঞ্চি থেকে এটা রেজুলেশনটা একটু বেটার থাকবে।
ওকে,
উনিশ ইঞ্চি ছিল চোদ্দোশো চল্লিশ, আর এটা থাকবে ষোলোশো। আর কন্ট্রাস্ট রেশিও থাকবে থাউজেন্ড is to one এবং ভিজিএ এইচডিএমআই আউটপুট থাকবে। আর এছাড়া কিন্তু আপনার five M S response time থাকবে, একশো আটাত্তর ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল থাকবে, হোয়াইট শেপের মনিটর, স্ট্যান্ডটাও জোস, গিগাসোনিক মনিটর।
হুম
গিগাসোনিক তো আপনারা অনেকেই জানেন, অনেকেই ইউজ করছেন, কতটা চাইনিজের মধ্যে বেটার কোয়ালিটির একটা মনিটর আপনারা অনেকেই জানেন, ঠিক আছে।
এটার প্রাইসটা কত থাকবে?
আর এটা প্রাইস এক বছর ওয়ারেন্টি সহকারে আপনারা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
এটাও কিন্তু মার্কেটে বর্তমানে পাঁচ হাজার ছয়শো সাতশো টাকার আশেপাশে সেল হচ্ছে।
এই সময়ে ভ্যালু ফর মানি মনিটর.
হ্যাঁ, এবং উনিশ ইঞ্চি অনেকেই কিন্তু আপনার পাঁচ হাজার তিনশো চারশো টাকা সেল করছে। তারপর আমরা চেষ্টা করছি যে অন্যদের থেকে দুইশো তিনশো টাকা কমে হলো যেন আমাদের টেকনোলজি ভিডিওর যারা ফ্যান ফলোয়ার আছে, ভিউয়ার্সরা যারা আছে, আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, তাদের জন্য একটা স্পেশাল আমরা ছাড় দিচ্ছি।
হুম হুম
এরপর আমরা দেখাবো বাইশ ইঞ্চি মনিটর। আপনার হ্যাঁ, বর্ডার সহ সিলিম বর্ডার, এটা থাকবে হলো সিলিম বর্ডারের বাইশ ইঞ্চি একটি মনিটর।
বর্ডার সহ। হুম
দেখা যাচ্ছে গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিটিং এর কাজ করবে, তো এটা তাদের বড় লাগবে, কিন্তু বাজেটটা একটু টাইট, কম বাজেট, ঠিক আছে।
হুম হুম
তাদের জন্য এই মনিটরটা অনেক বেস্ট হবে। গিগাসোনিকের সিলিম বর্ডারের একটি মনিটর, এটা টিল্ট করা যাবে সামনে পিছনে।
আচ্ছা, একটু অ্যাঙ্গেলও করা যাবে।
হ্যাঁ, এখানে সিলিম বর্ডার লেখাই আছে। তারপরে টিএফটি প্যানেল থাকবে, তারপরে একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল এবং five M S response time থাকবে, seventy five hertz refresh rate থাকবে, seventy five hertz refresh rate থাকবে।
Okay, warranty এক বছর,
হ্যাঁ, যদিও এখানে আসলে seventy five hertz actual আছে কিনা আমরা জানি না, তবে আপনারা যারা কিনবেন সিক্সটি হার্টজ মনে রেখেই কিনবেন, মাথায় রেখে।
sixty hertz থাকবে। জি,
কারণ চাইনিজ মনিটরগুলো আসলে অনেক বাড়াই বাড়াই লিখে ফেলে, অনেক কিছু লিখে ফেলে, যেটা জেনুইনলি আসলে থাকে না, অনেক অনেক সময় ওইগুলো পাওয়া যায় না।
একটু হাইলাইট করে থাকে আর কি।
তবে সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট আপনারা জেনুইনলি পাবেন। তো একুশ পয়েন্ট ফাইভ দেখতে পাচ্ছেন, একুশ পয়েন্ট ফাইভ অনেকে আবার দেখা যাচ্ছে যে আমরা বাইশ ইঞ্চি বলে থাকি মুখে, তো দেখা যাচ্ছে একুশ পয়েন্ট ফাইভ পাঠাই দিলাম, অনেকে ভাববে যে ভাই বাইশ ইঞ্চি বলছেন, বাইশ ইঞ্চি কই?
হুম হুম হুম
তো এখন একটা বিষয় হলো একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চিকেই কিন্তু আমরা বাইশ ইঞ্চি বলি, এটা হলো অনেক অনেক মনিটরে লেখা থাকে বাইশ, but genuinely actual panel size হয় একুশ পয়েন্ট ফাইভ, এটা ইন্টারন্যাশনাল মাপ।
বাইশ ইঞ্চি বলি, আঠারো পয়েন্ট ফাইভ কে আমরা উনিশ ইঞ্চি বলি। ঠিক আছে।
তারপরে উনিশ ইঞ্চি থাকে আঠারো পয়েন্ট ফাইভ, বিশ ইঞ্চি অনেক সময় উনিশ পয়েন্ট ফাইভও লেখা থাকে।
হুম হুম
তো এইগুলো হলো আপনার অ্যাকচুয়াল ইন্টারন্যাশনাল মাপ, যেটা আমরা উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি বলে থাকি, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই মনিটরটা আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন। এটা আপনার মাত্র ছয় হাজার তিনশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকায়। এটা বর্তমান মার্কেটে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকার আশেপাশে প্রাইজিং চলতেছে, বাট আমাদের কাছে ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। এই সিমিলার একটা প্রোডাক্ট ছিল যেটা হলো অ্যাটলাস।
ওকে,
অ্যাটলাসটা আমরা রাখি নাই, কারণ ওইটা অনেক কমপ্লেন দেখা দিয়েছিল, যার কারণে ওইটা আমরা আউট করে দিয়েছি, প্রোডাক্ট স্টকে আছে, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু আমরা আসলে চেষ্টা করি যে না, প্রবলেম যে মাল দেখা দেয় সে মাল আমরা না রাখার, সেলিং না করার, ঠিক আছে?
গিগাসোনিক বাইশ ইঞ্চি বর্ডারলেস,
হ্যাঁ, এরপর আমরা গিগাসোনিক বাইশ ইঞ্চি আইপিএস ডিসপ্লের বর্ডারলেস একটি মনিটর দেখাবো। স্লিম, মানে একবারে স্লিম, আলট্রা স্লিম, হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তিন বছর।
কম বাজেটের ভিতরে। হুম
এবং এটার কালার কিন্তু একটাই হবে, শুধু হোয়াইট কালার। হ্যাঁ, একদম সেম এরকম থাকবে হোয়াইট কালারের বাইশ ইঞ্চি borderless monitor, hundred hertz refresh রেটের।
সেম এরকম থাকবে।
এটা ভিজিএ পোর্ট থাকবে এবং five M S response time থাকবে। আর এটা হলো হান্ড্রেড হার্জ প্যাকেটে লিখে দিয়েছে, কিন্তু এর আগের যে লটগুলো ছিল গিগাসোনিকের এই এই মডেলের মনিটরটা জেনুইনলি হান্ড্রেড হার্জ আমরা পেয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে বা কোম্পানিতে যে প্রোডাক্টটা দিচ্ছে তাতে আমরা হান্ড্রেড হার্জ দিয়ে চেক করে দেখছি যে আসলে হান্ড্রেড হার্জ দিলে প্যানেল কাপাকাপি করে, অনেক প্রবলেম দেখা দিচ্ছে।
হুম সেভেন্টি ফাইভ হার্টজ ভালোভাবে চলে।
এটা অ্যাকচুয়াল একটা সেভেন্টি ফাইভ হার্জ সেটিংয়ে যদি আপনি কাজ করেন, গেম খেলেন, তাহলে আপনার বেটার পাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর এই মনিটরটা আপনার তিন বছর ওয়ারেন্টি সহকারে পাবেন মাত্র আট হাজার তিনশো টাকায়। তিনশো টাকায় তিন বছর ওয়ারেন্টি সহকারে স্লিম একদম বর্ডারলেস মনিটর আপনারা পাবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এরপর আমরা দেখাবো ট্রান্সনিকের একটি মনিটর।
হুম হুম
আর যারা আসলে একটু ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটি ফুল মনিটর চাচ্ছেন, যে একটা ভালো কোয়ালিটির একটা মনিটর লাগবে, বাজেট ফ্রেন্ডলি, যাতে একটা মনিটর আমরা তিন চার বছর অনায়াসে ইউজ করতে পারি।
লুকিংটাও একটু ভালো চাই, বিল্ড কোয়ালিটি অনেক ভালো,
হ্যাঁ, বিল্ড কোয়ালিটি ভালো এবং স্পিকার সহ যারা আসলে মনিটরগুলো চান, বিল্ট ইন স্পিকারও থাকবে।
বিল্ট ইন স্পিকারও থাকবে,
এটা হলো ট্রান্সনিক ব্র্যান্ডের, হান্ড্রেড রিফ্রেশ রেট থাকবে, আইপিএস প্যানেল, ফ্রিসিং, হ্যাঁ, এরপর ব্লু ব্লু লাইট থাকবে, ফুল এইচডি রেজুলেশন উনিশশো বিশ ইন্টু হাজার আশি, স্লিম শেপ থাকবে এবং খুব কোয়ালিটিফুল, তিন বছর ওয়ারেন্টি সহকারে ট্রান্সনিকের এটা পাবেন আমাদের কাছে।
আইপিএস, এমডি ফ্রিসিং থাকবে, প্লাস স্লিম শেপের।
দুইটা ভেরিয়েন্টের, একটা সাদা এবং একটা কালো, এবং প্রাইস থাকবে মাত্র নয় হাজার আটশো টাকা।
ওকে,
এটাও মার্কেটে নয় হাজার তিনশো চারশো টাকার আশেপাশে কিন্তু প্রাইস চলতেছে, ঠিক আছে?
নয় হাজার তিনশো চারশো।
হ্যাঁ, এরপর আমরা তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, তিন বছর ওয়ারেন্টি। ওকে,
এরপরে আমরা আরেকটা মনিটর দেখাবো, অনেক জনপ্রিয় একটি মনিটর, গেমার্স এডিশন, গেমারদের জন্য, বিশেষ করে গেমিং সেগমেন্টের জন্য বেটার কোয়ালিটির একটা মনিটর।
কম বাজেটে গেমারদের জন্য বেস্ট অপশন। আচ্ছা, এটা তো হোয়াইট কালার সিমিলার লুকিং ছবিতে যেমন।
হ্যাঁ, যেটা I protect I protection থাকবে, এনার্জি সেভিং থাকবে, আলট্রা স্লিম থাকবে, একদম আলট্রা স্লিম হোয়াইট কালারের এই মনিটরটা দেখতে পাচ্ছেন, লেখাই আছে gamers edition A T S twenty two V F W hundred.
ওকে, এটার মডেল
এটা hundred hertz refresh rate, five M S response time থাকবে, এএমডি ফ্রিসিঙ্ক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এইচডিএমআই ভিজিএ পোর্ট থাকবে, তিন বছর ওয়ারেন্টি সহকারে আপনারা এটা পাবেন মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো।
আট হাজার আটশো, এটা জেনুইনলি হান্ড্রেড হার্জ আপনারা পাবেন। হান্ড্রেড হার্জ দিলে আপনার কোনো হবে না, হ্যাঁ টেস্ট করে নিতে পারবেন, অ্যাকচুয়াল হান্ড্রেড হার্টজ আপনারা পাবেন।
চেক করে টেস্ট করে নিতে পারবে। ওকে,
আমরা চেষ্টা করি যে আমাদের টেকনোলজি বিডি থেকে কোনো প্রোডাক্ট যেন কাস্টমাররা কিনে যেন আসলে প্রতারিত না হয়। অনেকে দেখবেন অনেক কিছু বাড়াই বাড়াই বলে, অনেক কিছু যা থাকে না তাও বলে, যা থাকে তাও বলে। আমরা চেষ্টা করি যে না, কাস্টমাররা টাকা দিয়ে প্রোডাক্ট কিনবে, তাদের টাকাটা যেন সঠিকটা সঠিকভাবে কাজে লাগে, ঠিক আছে?
সঠিকটা জানো।
কারণ আমরা আমাদের প্রফিট সীমিত রেখে একটা আমরা চেষ্টা করি যে আফটার সেল সার্ভিসটা ভালো দেওয়ার এবং কোনো কাস্টমার যেন টেকনোলজি বিডি থেকে মনক্ষুণ্ণত না হয়। তো টেনশনিক দেখালাম, এরপর আমরা দেখাবো জাপানিজ একটি মনিটর। যারা মনিটর কিনবে একটা কিন্তু ব্যবহার করবে এক যুগ, তাদের জন্য অরিজিনাল জাপানিজ একটা ব্র্যান্ডের মনিটর, সেটা হলো আয়া ব্র্যান্ড, তিন বছরের ওয়ারেন্টি সহকারে।
হুম,
আর এই মনিটরটা এত পরিমাণ কোয়ালিটিফুল এবং এক যুগ চলবে, এই জন্যই বললাম। এটার যে প্যানেল কোয়ালিটি, আপনার ডেল এবং এইচপির যে প্যানেল কোয়ালিটি, সেম কোয়ালিটি আমরা এটার মধ্যে পেয়েছি।
আচ্ছা,
কোয়ালিটি খুবই ভালো, প্যানেল কোয়ালিটি খুবই ভালো, আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না। এটা উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশন থাকবে, hundred hertz actual hundred hertz refresh rate থাকবে, আইপিএস প্যানেল থাকবে, আলট্রা ন্যারো ফ্রেম থাকবে, আই কেয়ার প্রোটেকশন থাকবে। আর গেমিং সেগমেন্ট এবং গ্রাফিক্স ভিডিও এডিটিং এর জন্য বেস্ট কোয়ালিটির একটা মনিটর হবে, বাইশ ইঞ্চি মনিটর, ঠিক আছে? তো এই মনিটরটা আপনারা ব্ল্যাক কালারেরই পাবেন, একটাই ভেরিয়েন্ট, এটা হোয়াইট হয় না। তো এই মনিটরটা আইপিএস প্যানেল সহ তিন বছর ওয়ারেন্টি সহকারে আপনারা পাবেন। মার্কেটে নয় হাজার পাঁচশো ছয়শো টাকা চলতেছে, আমাদের কাছে পাবেন নয় হাজার দুইশো টাকায়, মাত্র নয় হাজার দুইশো টাকায়।
নয় হাজার দুইশো। এই বাজেটে খুব ভালো মনিটর,
বাজেট ফ্রেন্ডলি একদম সেরা একটা মনিটর বলতে পারেন, original Japanese monitor, production Chinese বা চায়না থেকেই, কিন্তু ব্র্যান্ড কিন্তু চায়না, যার কারণে কোয়ালিটি কোয়ালিটিফুল বলতে পারি, কারণ এটা কোয়ালিটিটা মেনটেন করছে।
বাট কোম্পানিটা হচ্ছে brand.
হ্যাঁ, একটা এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে।
Okay,
তারপরে আমরা দেখাবো অ্যাটলাসের আর একটা মনিটর, সেটা হলো black colour.
black colour, hundred hertz.
এরপরে হ্যাঁ, এটা হলো হান্ড্রেড হার্জের full full H D resolution V A প্যানেলের একটা monitor, hundred hertz refresh রেটের, এবং এটার গেট আপটা সুন্দর, ব্ল্যাক কালার, আর ভ্যালু ফর মানি বলতে পারেন।
Okay, স্লিম.
আপনি টাকা দিয়ে কিনলে জলে যাবে না টাকাটা, অন্তত তিন বছর ওয়ারেন্টি সহকারে। অনেকে কমেন্টস করে, ভাই আপনি এই মনিটরগুলোই বেশি নিয়ে কাজ করেন কেন?
হুম,
আমরা যে সকল কোম্পানি বেটার সেল সার্ভিস দিবে, আফটার সেল সার্ভিস, তাদের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব, যেন আপনিও শান্তিতে থাকেন, আমরাও শান্তিতে থাকি, ঠিক আছে? আমি দেখা যাচ্ছে অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে যেটা প্রবলেম হলে এক মাসও লেগে যায়, অনেক বিশ দিন, এক মাস, দেড় মাসও লেগে যায়।
ওয়ারেন্টিতে
অনেক নামি দামি ব্র্যান্ড, অনেক ওয়ারেন্টির জন্য সিরিয়াল ধরা লাগে, অনেক ভোগান্তি হয় কাস্টমারদের। বা কিছু কিছু ব্র্যান্ড আমরা যেগুলো বেশি সেল করি এজন্যই যে আপনারা যেন আফটার সেল সার্ভিসটা পরবর্তীতে আমাদের থেকে বেটার পান, এবং যে সকল ইম্পোর্টাররা ভালো সার্ভিস দেয়, খুবই খুবই কোয়ালিটিফুল সার্ভিস দেয় যারা, তাদের প্রোডাক্টে আমরা সেল করি।
তাড়াতাড়ি
তো অ্যাটলাসটা এরকম একদম বেটার সেল সার্ভিস, খুবই ভালো আফটার সেল সার্ভিস দেয়। তো প্রো সিরিজের A T S twenty two V F B hundred full H D রেজলিউশনের VA প্যানেলের হান্ড্রেড হার্জের এই মনিটরটা আপনারা পাবেন আট হাজার আটশো টাকায়, তিন বছর ওয়ারেন্টি সহকারে।
আট হাজার আটশো।
ভিউসনিকের একটি চব্বিশ ইঞ্চি মনিটর, এই মনিটরটা এটা হলো আপনার ইউএস এর একটি মনিটর দেখতে পাচ্ছেন, অথরাইজড গ্লোবাল ব্র্যান্ডের, এই যে অথরাইজড গ্লোবাল ব্র্যান্ড ডিস্ট্রিবিউটর কিন্তু এখানে, এবং এটা কিন্তু অরিজিন ইউএসএ লেখা আছে, স্টিকার মারা আছে।
ওকে,
ভিউসনিকের চব্বিশ ইঞ্চি এই মনিটরটা আমাদের খুবই ডিমান্ডেবল একটি মনিটর এবং স্টক খুবই সীমিত। যারা নিতে চান বাজেটের মধ্যে শ্রেষ্ঠ একটি মনিটর চব্বিশ ইঞ্চি, তাদের জন্য বেটার একটা মনিটর হবে ভিউসনিকের, যেটার আপনার রেজুলেশন থাকবে ফুল এইচডি, রেজুলেশন থাকবে ফুল এইচডি এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেট থাকবে, আইপিএস প্যানেল থাকবে, one M S response time থাকবে, I protection থাকবে।
একশো বিশ হার্জ, I protection থাকবে,
কি দরকার আর কিছু আপনার দরকার আছে?
একের ভিতরে সব।
একের ভিতরে সব। ভিউসনিকের তিন বছর ওয়ারেন্টি সহকারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এই বাজেটে এটার কোনো তুলনা হয় না।
এটার আশেপাশে কোনো মনিটর নাই, হয়তো বারো তেরো হাজার টাকার মনিটর আছে চব্বিশ ইঞ্চি, সেগুলো এটার ধারের কাছেও আসবে না, কারণ I P S panel, one M S response time, eye care protection, হ্যাঁ গ্লোবাল অথেন্টিক প্রোডাক্ট, এই বাজেটে সেরা প্রোডাক্ট, কোয়ান্টিটি খুবই কম আছে, যারা নিতে চান খুব ঝটপট অর্ডার করে ফেলবেন।
জি, একশো বিশ হার্জ, আইপিএস, চব্বিশ inch, one M S response time, plus গ্লোবালের product, চব্বিশ ইঞ্চি মনিটর।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ ইঞ্চি মনিটর।
ওকে,
তো এরপর আমরা দেখাবো পঁচিশ ইঞ্চি একটি মনিটর, পঁচিশ ইঞ্চি একটা মনিটর দেখাবো।
হুম হুম আয়া ব্র্যান্ডের।
এটা জাপানিজ একটি ব্র্যান্ড আয়া, এই যে জাপান লেখাই আছে দেখতে পাচ্ছেন, চব্বিশ পয়েন্ট ফাইভ ইঞ্চ মানে পঁচিশ ইঞ্চ আর কি আমরা বলে থাকি।
ওকে,
আই কেয়ার প্রোটেকশন থাকবে, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজলিউশন থাকবে, আলট্রা ন্যারো ফ্রেম এবং এনার্জি সেভিং থাকবে, ফুল কনফিগারেশন থাকবে, তিন বছর ওয়ারেন্টি সহকারে এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম ষোলো হাজার পাঁচশো টাকা, জাপানি ব্র্যান্ড, পঁচিশ ইঞ্চি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় জাপানিজ ব্র্যান্ড পঁচিশ ইঞ্চি একটি মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহকারে হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের ফুল বর্ডারলেস সুন্দর একটা মনিটর আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তো এই ছিল আজকে ভিডিওতে মনিটরের কালেকশন। এছাড়া আমাদের দেখেন পিছনে একটু দেখাই দেন, আমাদের প্রচুর পরিমাণে মনিটরের কিন্তু কালেকশন আছে, সব সাইজের মনিটর, অনেক মনিটর কিন্তু এখানে উঠানোর জায়গা নেই, যার কারণে আমরা উঠাইতে পারি নাই। আপনাদের যে সাইজের মনিটরই লাগুক না কেন, এমএসআই বলেন, ভ্যালুটপ বলেন, Asus বলেন, এলজি বলেন, এইচপি, যা লাগুক না কেন, জাস্ট আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি পাঠাবেন, প্রাইস দেবো, প্রাইসে যদি ম্যাচ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন।
এইচপি, ডেল, ইনশাল্লাহ।
আশা করি বেটার সেল সার্ভিসটা পাবেন, রিজনেবল প্রাইস পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। অবশ্যই টেকনোলজি বিডির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।